হিসাব বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে সেই রকম কিছু রিয়েল ভাইভা প্রশ্ন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইভা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনারা জানেন যে হিসাব বিজ্ঞানের একটা স্বর্ণসূত্র রয়েছে। জিজ্ঞেস করতে পারে, বলেন তো হিসাব বিজ্ঞানের স্বর্ণসূত্রটা কি? এটা কিন্তু ভাইভা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন। হিসাব বিজ্ঞান থেকে যারা ভাইভা দিবেন খুব ভালোভাবে এটা মাথায় রাখবেন। হিসাব বিজ্ঞানের স্বর্ণসূত্রটা হচ্ছে লেনদেনকে হিসাবের বইতে লিপিবদ্ধ করার জন্য দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে নিয়ম বা সূত্র অনুযায়ী ডেবিট এবং ক্রেডিট করতে হয়। ডেবিট এবং ক্রেডিট করার প্রাচীনতম নিয়মকে বলা হয় গোল্ডেন রুল অথবা স্বর্ণসূত্র। সুন্দরভাবে যখন হিসাব বিজ্ঞানের স্বর্ণসূত্র এই ব্যাপারটি বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো চলতি সম্পদ কাকে বলে? তখন আপনি বলবেন যে সকল সম্পদ এক বছরের মধ্যে স্বাভাবিক প্রক্রিয়ায় নগদ অর্থে রূপান্তরিত হয় বা উপযোগ নিঃশেষ হয়ে যায় সেগুলোকে বলা হয় চলতি সম্পদ। এখন এই যে ডেফিনেশন আপনার কাছ থেকে জানতে চাইলো, এরপরে অবশ্যই উদাহরণ জানতে চাইবে। আপনি নিজে থেকে উদাহরণ বলবেন না, তাহলে আপনার রেসপন্স রেট কমে যাবে। আপনাকে যদি ডেফিনেশন জিজ্ঞেস করে আপনি জাস্ট ডেফিনেশন বলবেন। এরপরে স্যাররাই আপনাকে জিজ্ঞেস করবে যে চলতি সম্পদের কয়েকটা উদাহরণ দেন। তখন আপনি বলবেন যে চলতি সম্পদের উদাহরণ হচ্ছে যেমন নগদ, ব্যাংক জমা সমাপনী মজুদ, প্রাপ্য হিসাব ও বিল অগ্রিম খরচ, এছাড়াও রয়েছে অনাদায়ী আয় ইত্যাদি। চমৎকারভাবে যখন আপনি রিপ্লাই দেবেন, এরপরে স্যার আপনাকে জিজ্ঞেস করতে পারে চলতি দায় কাকে বলে। আপনি তো চলতি সম্পদ সম্পর্কে সুন্দরভাবে বললেন, এরপরের প্রশ্নই আপনাকে জিজ্ঞেস করবে চলতি দায় কাকে বলে। তো আপনি বলতে পারেন যে সমস্ত দায় এক বছরের মধ্যে পরিশোধ করতে হয় সেগুলোকে বলা হয় চলতি দায়। ঠিক এখানেও আপনাকে উদাহরণ জিজ্ঞেস করতে পারেন, চলতি দায়ের কয়েকটি উদাহরণ দিন। তখন আপনি এভাবে উদাহরণ দেবেন, পাওনাদার, প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত বকেয়া খরচ, অগ্রিম আয় ইত্যাদি। এরপরে ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলেন তো দীর্ঘমেয়াদী দায় কাকে বলে? তো আপনি বলবেন যে সকল দায় এক বছরের অধিক সময়ে পরিশোধযোগ্য সেগুলোকে বলা হয় দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় যদি জিজ্ঞেস করে, স্বল্পমেয়াদী দায়ও কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে। আর এই বিষয়গুলো আমাদের নোটে সুন্দরভাবে সাজানো হয়েছে একেবারে রিয়াল ভাইভার আলোকে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে দীর্ঘমেয়াদী দায়ের দুটি উদাহরণ দিন। সংজ্ঞা জিজ্ঞেস করলে তার উদাহরণ জানতে চাওয়া এটা ভাইভা বোর্ডের কমন একটি ট্রেন্ড। তখন আপনি উদাহরণ দিতে পারেন দুইটা, যেমন ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ।
ঠিক এইরকম গুরুত্বপূর্ণ রিয়েল ভাইভা প্রশ্ন, যেগুলো ভাইভা বোর্ডে প্রায়শই জিজ্ঞেস করা হয়, এইরকম প্রশ্ন নিয়ে আমরা সাজিয়েছি হিসাব বিজ্ঞানের ভাইভা নোটটি।
যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইভা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইভা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইভা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইভা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইভা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইভা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যে ভাইভা দিতে এসেছেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইভা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইভা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য 4টি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইভা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইভা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইভা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।